সরু হয়েছে, তার সাথে সাথে রাস্তা খারাপ হয়ে গেছে। এই দেখো চার চাকা চলে গেল। ঋষভের একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে এই রাস্তাটাতে, কারণ ও অনেকটাই পিছিয়ে পড়েছে। কোথায় গেল আমি দেখতেই পাচ্ছি লুকিং গ্লাসে। গাটা লুপস, আমরা গাটা লুপসে কিন্তু ওটা শুরু করে দিয়েছি। এবারে শুধু এরকম বাঁক খেয়ে খেয়ে বাঁক খেয়ে খেয়ে উপরে ওঠার পালা। তো এই গাটা লুপস সম্পর্কে একটা রিয়েল স্টোরি রয়েছে, সেটা হচ্ছে যে এই গাটা লুপসে একসময় শীতকালে একটা লরির ড্রাইভার এবং তার হেল্পার দুজনে যাচ্ছিল। যেতে যেতে কোনো এক কারণে লরিটা ওখানে আটকে পড়ে, আর ড্রাইভারটা হেল্পারটাকে রেখে গ্রামের দিকে যায় যাতে জল টলের ব্যবস্থা করতে পারে। কিন্তু ড্রাইভারটা ওইখানে গিয়ে কোনো কারণে আটকে পড়ে, হেল্পারটা লরির মধ্যেই কিন্তু না খাবার না জলের কারণে মারা যায়। তো তারপর থেকে নাকি এই গাটালুপসে যারাই যায় তার থেকে নাকি দাঁড়িয়ে জল চায়, জল চাড়াও বলে একটা জায়গা রয়েছে, ওখানে সবাই জল দিয়ে তবেই কিন্তু বাকি জার্নি করে আর কি। এই গাটালুপসে গাড়ি চালানো মোটেও ছেলে খেলা ব্যাপার নয়। গাড়ি এক তো পাওয়ার ল্যাগ হচ্ছে, পুরো সোজা খাড়াই উপরের দিকে তুলে দিচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। ওই দেখো লরিটা কোথা দিয়ে আসছে দেখো, বুঝতে পারছো লরিটা? ওই আমরা কিন্তু এরকম ঘুরে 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 ওই লরির লরির থেকেও অনেক উপরেও রাস্তা রয়েছে, সেদিকে কিন্তু চলে যাব। তো গাটালুপসে সব থেকে বড় যে চ্যালেঞ্জিং ব্যাপার, রাস্তার কন্ডিশনটা যদি ভালো থাকতো তবু একটা, তো রাস্তার কন্ডিশন কিন্তু খুব একটা ভালো না, মাঝে মধ্যে গাড্ডা গুড্ডি রয়েছে, আর সামনে থেকে যে গাড়িগুলো আসছে লরিগুলো তো প্রচুর স্পিডে আসছে। এই টার্ন নেওয়া মানেই সোজা উপরে দিয়ে তুলে দেবে একদম। আমাদের এইসব জায়গায় তো ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার দিয়ে দিয়ে তুলতে হচ্ছে। চলো চলো চলো, ওটো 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 ভাই, ওঠ ভাই ওঠ ওঠ। ওকে, আর এইখান থেকে যদি তোমাদের রাস্তাটাকে দেখাই একবার, এই দেখো রাস্তাটা, বুঝতে পারছো কীরকমভাবে এসছে, শুধু ঘুরে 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 এখানে উঠেছে। এখনও কিন্তু পুরো পাহাড়ের মাথা পর্যন্ত যেতে হবে এই একই রাস্তা ঘুরে ঘুরে। চলো, নিচের দিকে তাকালেই মাথা ঘুরে যাওয়ার মতন ভিউ রয়েছে এখন। আর গাটালুপসের রোড কন্ডিশন কিন্তু বেশ খারাপ রয়েছে, বেশ খারাপ। পৌঁছে গেছি আমরা এখানে, জল দিয়ে দেয় একটুখানি। চলো এখানে দাঁড়াই। কত বোতল ফেলেছে এখানে, এখানে জল দেওয়া দরকার, কিন্তু বোতলটাকে না ফেললেই ভালো। চলো এখানে শুধু ফটাফট আমরা একটু জল দিয়ে নেবো, দেওয়ার পরে আর বেরিয়ে যাব।